বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল রঙিন পৃথিবীতে। আমি রঙিন। বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখিয়েছিলে যে আমরা হোটেল রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তো আর এখন আমরা এসেছি হচ্ছে হোটেল সি প্রিন্সেসে। এইটা সুগন্ধা বিচে অবস্থিত। তো দেখা যাক আলোচনা করে এই হোটেলেই থাকা যায় কিনা। এইটা হচ্ছে হোটেলের লবি। দেখো অনেক সুন্দর এই লবিটা। এটি একটি 4 তারকা মানের হোটেল। এইখানে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট সহ সকল ধরনের সুবিধা রয়েছে।
হাতে নিয়ে নাও।
এইখানে আমাদেরকে welcome drinks দিয়ে দিয়েছে।
চুমুক দাও।
আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। দেখে নাও আমাদের পুরো রুমটা। আমাদের রুমের ব্যালকনিটা দেখো, পুরো সমুদ্র সৈকতই আমাদের রুমের ব্যালকনি থেকে দেখা যায়। এটা মানে এতটাই কাছে সমুদ্রের একটা হোটেল, যার কারণে মানে রুমে বসেই সমুদ্রের অনুভূতিটা অনুভব করা যায়। এইটা হচ্ছে আমাদের পরের দিনের সকালের বাফেট ব্রেকফাস্টের আয়োজন। এখানে অনেক ধরনের আইটেম ছিল। তো এই ছিল আজকের ভিডিওটা। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। সবাইকে বিদায়।